বলে না না। উদ্ধার হয়ে গেলে তুমি জীবনের মানেও বুঝতে তা অবশ্য তুমি ঠিকই বলেছো জানো বিয়ের আগে যখন তুমি ছিলে না ঘরে চুপচাপ এক জায়গায় পড়ে থাকতাম কেউ এসে একটু ডিস্টার্ব পর্যন্ত করতো না জীবনটা পুরো রিল্যাক্স ছিল একদম তারপর বিকাল হলেই রোজ বন্ধুদের সাথে নয় ক্রিকেট নয় ফুটবল খেলতেই হতো মানে খেলে খেলে জীবনটা না পুরো পুরো আনন্দময় হয়ে গেছিল। তারপর মাসে এক দু দিন তো বাইরে ঘুরতে যেতেই হতো কোনো বাঁধা ছিল না এমনকি কার থেকে একটু পারমিশন পর্যন্ত নিতে হতো না সেসব কথা ভাবলেই চোখে জল চলে আসে কি করে তারপর জানো যেদিন ইচ্ছা হতো বন্ধুদের সাথে রাত কাটিয়ে বাড়ি ফিরতাম কাউকে কিচ্ছু জবাব দিয়ে করতে হতো না সে কি স্বাধীন জীবন ছিল আমার কি করে তারপর আমার জীবনে এলে পুরো জীবনের মানেই বুঝিয়ে দিলে একwidehat পুরো উদ্ধার করে দিলে